তো দর্শক আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক হাঁস পালন করা অল্প অধিক পরিমাণ লাভ তাই তো এই খালিতে এক ভাই হাঁসের খামার করছে আবদ্ধ অবস্থায় তিনি এই হাঁস পালন করে আসলে কতটুকু লাভবান হতে পারছেন এবং হাঁসের খামার করে তিনি কতটুকু লসের সম্মুখীন আছেন এবং হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন আবদ্ধ অবস্থায় এবং হাঁসের পালনের করার ক্ষেত্রে তার অভিজ্ঞতা কতটুকু সেই বিষয়ে আলোচনা করব এবং আপনাদের মাঝে উপস্থাপনা উপস্থাপনার চেষ্টা করবো আমি হোসাইন মোহাম্মদের সাথে চলুন দর্শক কথা না বাড়ি শুরু করি আজকের প্রতিবেদন দর্শক আমার সামনে যে খামারি ভাই দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে শেডটা দেখছেন এখানে চৌদ্দ হাঁস আছে এই চৌদ্দ হাঁস পালন করাতে তিনি কতটুকু লাভ এবং লস এই দুই বিষয়ে জানবো আবদ্ধ অবস্থা হাঁস পালন করে তিনি কতটুকু লাভের সম্মুখীন আছেন এই কতগুলো জানবো আসসালাম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আপনার নাম কি ভাই আবদুল্ল মামুন আবদুল্লাহ মামুন আপনি গ্রামের বাড়িটা কোথায় খৈখালি সাথিয়া পাবনা না আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছর এই এক বছর এক বছর আপনি নতুন উদ্যোক্তা নবীন উদ্যোক্তা আপনি কেন হাঁসের খবর আসলেন আমরা ইউটিউব চ্যানেলে দেখছি আগে যে হাঁস পালন করলে মানুষ অল্প কিছুর মধ্যে স্বাবলম্বী হয় এর জন্য মনে করেন যে প্রাইভেট চাকরি ছেড়ে দিয়ে নিজে এখানে এসে একটা খামার প্রতিবেদন ই করছে আমরা এবং আমার বড়ো ভাই উদ্যোক্তা এবং আমাদের এমপি মহাজের ছেলে সবচেয়ে বড় উদ্যোক্তা এবং আমাদের চেয়ারম্যান সাহেব কিচেন হাসপাতাল ডক্টর হাসপাতাল এবং মডার্ন হাসপাতালের চেয়ারম্যান সিনিয়র উদ্যোক্তা এবং আমার এক বড় ভাই আছেন যিনিও আমাদের এই খামারের পার্টনার সবাই মিলে সম্মিলিতভাবে এই খামারটা করা হয়েছে এখানে মূল দায়িত্ব আমি দেখাশোনার দায়িত্ব আমি আসছি এবং আমার বড়ো ভাইয়ের সহযোগিতায় এখানে আমরা মনে করি যে প্রথমত দুই হাজার হাঁস উঠাইছিলাম ওঠানোর পরে এক একদিনের বাচ্চা সেখান থেকে আমরা এখানে সতেরোশো আঠারোশো হাঁস আমাদের জীবিত ছিল এর মধ্যে কিছু পুরুষ হাঁস ছিল সেগুলো আমরা বিক্রি করে দিছি তারপরে আমরা এই ষোলোশো হাঁস দিয়ে মনে করেন খাবারটা শুরু করলাম এখন আমরা আবদ্ধ অবস্থায় আমরা যে খাবারটা খাওয়াইছি এতে আমাদের সম্পূর্ণটাই লস লসে ছিল আর আমরা যে সময় হাঁসের ডিমটা পাইছি ওই সময় মনে করেন যে ডিমের দাম কম ছিল এখন মনে হয় ডিমের দাম আছে কিন্তু আমরা ডিম পাচ্ছি না কারণ আমরা হচ্ছে বাহিরে ন্যাচারাল খাবারটা আমরা কম খাওয়াই আমরা আবদ্ধ অবস্থা মনে করেন আমরা প্রাকৃতিক খাবারটা আমরা দেই না এখন মনে করেন যে আমরা এই ফিড ফুদগুন গুড়া, ভুট্টা ধান এগুলো খাওয়াতে দেখা যায় যে আমাদের লসটা একটু বেশি হয় এর জন্য এখন আমরা ই করছি চিন্তা ভাবনা করছি যে হাঁসটা আমরা এখন মাঠে মাঠের মধ্যে রাখার পরিকল্পনাটা আমাদের বেশি এখন আমরা হাঁসটা হয়তো আগামী পনেরো দিনের মধ্যে হাঁসটা আবার মাঠের মধ্যে চলে যাবে এখানে আমাদের এবছরে মনে আমরা আট লক্ষ টাকার মতো আমরা খামার থেকে আয় করছি আর আমাদের টোটাল খরচ প্রায় একত্রিশ লক্ষ টাকা আপনার এখন মূলত খামারে কতটি হাঁস আছে এখন হাঁস আছে চোদ্দোশো আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করার আগ্রহী প্রকাশ কেন করলেন এটা আমরা ইউটিউব চ্যানেলে দেখছি দেখার পরে এটা আমাদের একটা আগ্রহ জাগে কিন্তু আসলে হাঁস মূলত আবদ্ধ অবস্থায় চাষ করলে লাভ হবে না লাভবান হওয়া সম্ভব না হাঁস মূলত মাঠের মধ্যে রাখে যদি পালন করা যায় চাষ করা যায় তাহলেই এখানে লাভবান হ সম্ভব দর্শক আমার সামনে যে খামারি ভাই খামারি ভাই যে কথাগুলো বলছেন অবশ্যই কথাগুলো আপনার শুনছেন এবং কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন উনি আবাদ অবস্থায় হাঁস পালন করার পক্ষপাতিত্বা না উনি নিজস্ব বা কিছু পার্টনার নিয়ে খামারটি শুরু করছেন যার জন্য ওনাদের অতটা সমস্যা হয়নি তারপরও তিনি এই হাঁসের খামার করে এখন মূলত আট লক্ষ টাকা আয় করছেন তারপরে তার খরচ হচ্ছে মূলত মূলত একত্রিশ লাখ টাকা সব মিলে তার ম্যাক্সিমাম বিশ একুশ বাইশ লাখ টাকা বা তেইশ লাখ টাকার মতো এখনও লসের সম্মুখীন আছে এই খাবার করে আপনি আসলে এই খামারে কেন আসলেন আপনি কীভাবে বুঝতে পারলেন যে আসলে এই লাভ আছে লাভ আছে আমরা এখানে সম্মানিত চাষ করতেছিলাম আমাদের পুকুর আছে এই পুকুরের মনে করেন যে উপরে শেড করছি ওই পুকুরে মাছ আছে দেশি মাগুর সাথে সাতাশ পিস দেশি মাগুর দেওয়া আছে আমরা সমন্বিত চাষ করছিলাম যে আমরা এখান থেকে একটা প্রফিট পাবো কিন্তু আমরা এখনো মাছটা বিক্রি করতে পারি নাই বা মাছটা বিক্রি করার উপযোগী হয় নাই মাছটা কেজিতে পাঁচটা সাতটা হলে আমরা বিক্রি করব এখনও কেজিতে আটটা দশটা এরকম আছে এই উদ্যোক্তা হিসেবে আমরা শুরু করছিলাম আর কি এখন আসলে আমরা যখন দেখছি যে হাঁস যদি আবদ্ধ অবস্থায় পালন করা যায় তাহলে ওদের ওর যে খাবারের চাহিদা সে খাবারটা আমরা পুরোপূর্ণভাবে দিতে পারি না এবং হাঁস যায় যদি দুই মাস ডিম দিলে আবার দুই মাস অফ হয়ে যায় এর জন্য তখন এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে না হাঁস বাইরে থাকবে এবং আমরা এখন এই শেডে অন্য কোনো উপায় অন্য যেমন আছে লেয়ার আছে সোনালি আছে পাকিস্তানি আছে এগুলো হ্যাঁ পোলট্রির মধ্যে যাব আর হাঁসটা মূলত বাইরেই থাকবে এখন এই পরিকল্পনা নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি হ্যাঁ আপনি বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখে আর কি হাঁসের খামারে আসছেন দর্শক আর একটা কথা না বলে নেয় আসলেই সত্য সন্ধানে কিছু কথা না বললেই নয় খামারি ভাই বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখার পরে উনি খামারেতে আসছেন বা খামারে করছেন এখানে মূলত উনি দু হাজার হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করছেন সেক্ষেত্রে ওনার দুইশো হাঁসের বাচ্চা মারা গেছে এবং আঠারোশো হাঁস নিয়ে খামারটি শুরু করছেন এখন মূলত পুরুষ হাঁস বাদ দিয়ে ওনার চোদ্দশো হাঁস আছে সব মিলে তার তেইশ লক্ষ টাকা লস হাঁসের খামার করে তিনি তেইশ লক্ষ টাকা লস তাও কিন্তু উনি ইউটিউবের ভিডিও দেখে এই খাবারটিতে আসছেন আসলে ইউটিউবে যে অনেক বড় বড় বা অনেক ই ভিডিও দেওয়া হয় এই ভিডিও দেখার পরে যারা খামারিতে আসেন তারা মূলত লসের সম্মুখীন হবেন কারণ হচ্ছে আসলেই আঙুল ফুলে কোনো দিনও কলা গাছ হয় না আর খাবারটা হাসের খুবই গুরুত্বপূর্ণ এই খাবার যদি নিয়ন্ত্রণ করতে পারেন বা খাবার যদি অল্প টাকাতে ব্যয় করতে পারেন তাহলে আপনি হাঁসের খাবার করে স্বাবলম্বী হতে পারবেন আবদ্ধ অবস্থায় তার এই খামারে যে খাবারটা এখন যে পরিচালনা করছেন এবং এই খামারে যে খাবারটা দেওয়া হচ্ছে সেই খাবার দিয়ে হাঁসের পরিবর্তন ডিম আসা আদৌ সম্ভব না আদৌ আদৌ সম্ভব না কেন সম্ভব না কারণ এই খাবারে এখন প্রাকৃতিক খাবারটা দিচ্ছেন না আচ্ছা আপনি এখন হাঁসের কী কী খাবার দিয়ে থাকছেন এখন দিচ্ছে হচ্ছে খুদ গম আর হচ্ছে ধানের গুঁড়া গুঁড়া এটা মিক্স করে এটা আমরা সারাদিন খাওয়াচ্ছি দেখ আপনার হাঁসের এখন বয়স বয়স কত হাঁসের হাঁসের মাস যখন পরিমাণ ডিম আসছে তখন কত পার্সেন্ট বা কত ডিম পাচ্ছে চোদ্দ আমরা চোদ্দ আছে বারোশো পর্যন্ত আমরা ডিম পাইছি তখন আমাদের ডিম বিক্রি করছে হচ্ছে ছয়শো ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা শ এরকম এখন তো ডিমের বাজার একটু চড়া বা সামনে যে শীতের মৌসুম আছে তখন আবার ডিমের বাজার একটু চড়া হবে কিন্তু এই সময় যে আপনি খাবারটা দিচ্ছেন না আপনাকে এই এই কুড়া বা অন্যান্য খাবার দিচ্ছে এখন আপনি কি পরিমাণ ডিম পাচ্ছেন আসলে এখন ডিম নাই বললেই চলে এই দুই চারটা ডিম পাচ্ছি হাঁস মুরো তো আমরা এখনও খাবার না দিল না খাওয়ালেই চলে এমন অবস্থা মানে কোনো জানে বাসা রাখছি যে যাতে আমাদের আর লসটা না হয় কারণ আমরা যে খাবারটা খাওয়াইছি এতে আমাদের প্রচুর লস এর জন্য আমরা ছিলাম যে যাতে আর লস না হয় ও যাতে বেঁচে থাকে পুনর্বিশ দিন পরে যাতে আমরা আবার মাঠে নিয়ে যেতে পারি তখন যাতে আমাদের এই খাবারটার কিনা না লাগে দর্শক খাবারের একটা কথা বললেন সেটা হচ্ছে উনি এখন মূলত হাঁস বর্ষার মৌসুম ঠিক আছে কিন্তু ওনার এলাকাতে পানীয় অনেক কম এবং অনেক নিচে যার দরুন ওনার এখান থেকে হাঁসটা নিয়ে যেতে অনেক সময়ের দরকার আছে এবং খাবারটা ওখানে তৈরি হতে একটা সময়ের দরকার আছে এবং এই এই প্রেক্ষিতে উনি পনেরো বিশ দিন পরে উনি এই খাবার থেকে হাঁসগুলো বিলে ছাড়া সারবেন যাতে ওখানে হাঁস প্রাকৃতিক খাবার খায় হাঁসের যে প্রধান খাবার প্রধান খাবারটাকে আপনার জানা আপনার অভিজ্ঞতা বলবেন আমার জানা মতে হাঁসের ন্যাচারাল খাবার যেটা সেটা প্রাকৃতিক খাবার যেটা সেটা হচ্ছে শামুক শামুক খাইলে হাঁস ডিম দিবে হান্ড্রেড পার্সেন্ট হাঁসের যে শামুকটা আমরা সবসময় খাইতে পারে সময় পারে সেই শামুকটা আমরা আমাদের এলাকাতে এখনো হয়নি মানে বর্ষা মৌসুম আসছে তারপরেও মনে করেন যে শামুকটা নতুন পানি আসছে আর শামুকটা ছোটো ছোটো আসে ওই শামুকটা যখন বড় হবে এবং আমাদের মাঠে এখনও পাটের জমি আছে এইগুলো কাটা হয়ে গেলেই তখন নাটটা পরিষ্কার হয়ে যাবে তখন ওই মাঠের মধ্যে আমাদের হাঁসটা থাকতে পারবে এর জন্য আমরা বিশ দিন হাঁসটা খামারেই রাখতেছি পনেরো বিশ দিন পর আমরা মাঠে চলে যাব হাঁস নিয়ে বিভিন্ন জায়গাতে দেখি যে আমি নিজেও আর কি বিভিন্ন ভাবে শামুক জীবন বিভিন্ন সেল করে থাকি আপনি আমাকে ফোন দিয়েছিলেন আর কি শামুকের জন্য এক্ষেত্রে আপনি কি মনে করেন শামুককে ক্রয় করার পর আপনি লাভবান হতে পারবেন বা কীভাবে কীভাবে শামুকটা সংগ্রহ করতে পারছেন শামুকটা ক্রয় করে আমরা যদি আড়াইশো টাকা বস্তা ক্রয় করে যদি খাওয়াই তারপরে আমাদের চোদ্দোশো হাঁস যদি শামুক খায় তাহলে এখান থেকে আমাদের প্রফিট বের করা সম্ভব আমার ক্রয় করবেন এই ক্রয় করার পর আপনি কিভাবে সংরক্ষণ করার চিন্তা ভাবনা করছেন আর যদি চোদ্দশো বস্তা খাওয়াই আর বাদ বাকি বস্তাগুলো আমি যদি পঞ্চাশ বস্তাও নিয়ে আসি আপনার কাছ থেকে ওই শামুকটা নিয়ে আসার পরে আমি আমার যখন একটা জলাশয়ের মধ্যে ঘের করে নেট দিয়ে ঘের করে ওইখানে আবদ্ধা রাখতে হবে ওইখান থেকে উঠায় উঠায় হাঁসকে পরিষ্কার করে তারপরে খাবার দিতে হবে আচ্ছা এই হাঁসের এই যে সামুক যখন সংগ্রহ মানে হাঁসের সামুকের তো অনেক ময়লা থাকে আপনারা ওইখান থেকে আনার পর ওই অবস্থা দেবেন না পরিষ্কার করে দেবেন এটা পরিষ্কার করে দিতে হবে পরিষ্কার করে যদি না দেন ওই অবস্থা সেক্ষেত্রে কী হওয়ার সম্ভবনা হাঁসের ড্রাইডিয়াটা হান্ড্রেড পার্সেন্ট ডাইরিয়াটা হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে বিভিন্ন রোগের সৃষ্টি হয় হাঁসের যে বিভিন্ন রোগ হয় এ সম্পর্কে কতটুকু অভিজ্ঞতা আছে আপনার এই ধরনের এক বছরের অভিজ্ঞতা যতটুকু বুঝতে পারি হাঁসের হচ্ছে বসে যাওয়া সবচেয়ে বড় রোগটা হচ্ছে বসে যাওয়া হাঁস হাঁটতে পারে না মানে বসে যায় পাখনা দিয়ে হাঁটে এই রোগটা বেশি হয় আর হচ্ছে এই পায়খানার সাথে মনে করেন যে খাবার হজম হয় না যেটা যেটা ওই কলেরা আর যেটা ডাক পেলে গাঢ় বাঁকা হয়ে যাচ্ছে ডাক কলেরা ওই মনে করেন যে ঠোঁট বাঁকা হয়ে যাচ্ছে ঠোঁট কাটিয়ে যাচ্ছে এই রোগটা হলোই এখান থেকে নিয়ে নিরুপায় হলেই মনে করেন যে হাঁসটা নিরাপদ থাকবে আপনি যে এই চোদ্দশো হাঁসের খামারটা এখন করছেন এই খামার করে আপনি কি মনে করেন ভবিষ্যৎ পর্যন্ত আপনি হাঁসের খামার করবেন না আরও যে খামারিরা আসতে চাচ্ছে নতুন তাদেরকে আসলে কতটুকু পরামর্শ দিতে চাচ্ছেন আপনার অভিজ্ঞতা থেকে আর বলবেন আমি আমার এই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি হাঁসের খামার করে মূলত লস নেই মনে করেন যে আমি চাবো আমি যতদিন আসি আমি চেষ্টা করব আমি হাঁস রাখার আমি এতে এই সেট চলে এসাল চলে যাবে নতুন করে আবার বাচ্চা না উঠায় আমি একটু বড় সাইজ হাঁস কিনবো যে পাঁচ ছয় মাস বয়স হয়েছে এরকম হাঁস আমি কিনবো কিন্তু আর বাচ্চা উঠাবো না বাচ্চা উঠালে আমাদের ওইখানে ছয় মাস প্রচুর খরচ এই খরচ আমি প্রথমত বুঝি নাই বিধায় আমি বাচ্চা উঠাইছিলাম এখন বুঝে বুঝতে পারছি বিধায় আমি আর এই বাচ্চা উঠাবো না এখন আমি পাঁচ মাস ছয় মাস বয়সের হাঁস কিনে নিই তারপর আবার শুরু করব যারা নতুন উদ্যোক্তা বা আপনার মতো নতুন খামার করতে চাচ্ছে বা বিভিন্ন দেশে বাইরে প্রবাসী ভাইরা বিভিন্নভাবে হাঁসের খামার করে করে দেশে তারা আসলে বাচ্চা দিয়ে খামারটা শুরু করবে না বড় হাঁস দিয়ে খামারটা শুরু করবে বাচ্চা দিয়ে হাঁস শুরু করলে তার লাভালাম হওয়াটা খুব কষ্ট কিন্তু আপনি যদি পাঁচ ছয় মাস বয়সের যদি হাঁস যদি পঁয়ত্রিশ হাজার টাকা সহজতে কিনতে হয় তবুও কিনে ওইটা পালন করাটা হচ্ছে চাষ করাটা হচ্ছে উত্তম ওইখান থেকে প্রফিট দ্রুত প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে দর্শক খামারি ভাই বললেন যে যারা আবদ্ধ অবস্থায় না যারা প্রবাসী ভাই বা বিভিন্নভাবে নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে হাসের খামার দেখে বা বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে উদ্যোক্তা তৈরি হচ্ছে তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলেন যারা হাঁস পালন করবেন তারা অবশ্যই বাচ্চা দিয়ে পালন করবেন না খাবার করবেন না কেন কারণ বাচ্চা দিয়ে করলে আপনি সেই যে পাঁচটা বা ছয়টা মাসে দুই মাসা পর্যন্ত আপনি যে পরিমাণ পরিশ্রম এবং যে পরিমাণ ব্যয় এই ব্যয়টা আপনি সামলাতে পারবেন না তাই আপনারা অবশ্যই বড় হাঁস দিয়ে খামারটি করবেন এই কথাটাই বলেন খামারি ভাই আচ্ছা আপনি এই পেশা করার পূর্বে কোন পেশার সাথে জড়িত ছিলেন আমি প্রাইভেট জব করতাম ঢাকাতে ওখানে কি পরিমাণ স্যালারি পাইতেন আছে ওখানে পাইতাম বিশ হাজার আফ বিশ হাজার আফ আর কি আপনি ওটা থেকে এটা থেকে কেন আসলেন কেন এখানে মনে করেন যে এলাকাতে থাকা বাবা মার সাথে থাকা ভাই বোনের সাথে থাকা এলাকায় থাকা আলাদা একটা মজা আছে এবং এখানে যদি আমি দশ হাজার টাকাও ইনকাম করি সেটাও আমার জন্য লাভ এবং এলাকায় থাকতে পারি বা বাবা মামার পাশে দাঁড়াইতে পারি এটাই সবচেয়ে বড় কথা আর এখান থেকে যেটা ইনকাম হয় এটাতে মনে করেন যে চলে যায় আর কি দর্শক খামারি ভাই বললেন আসলে আমরা তো যে যে ভূমিতে জন্ম এবং যে বাবা মার কোলে জন্ম আমরা তাদের ছেড়ে কোথাও যেতে চাই না এবং তাদের সাথে একসাথে থেকে জীবন জীবনযাপন করতে চাই এই কথা এই উপরে ডিপেন্ড করে তিনি আজ প্রাইভেট জব ছেড়ে দিয়ে এখন হাসের খামারে আসছেন আসলে আপনারা দেখতে পারেন যে প্রবাসী ভাইরা নিজের নিজের দেশ দেশ ছেড়ে অন্য দেশে কাজের জন্য যায় আর কি ওখানে গিয়ে কিন্তু তারা অনেক কষ্ট করেন হার পরিশ্রম করে এই বাবা মার মুখে হাসি ফোটানোর জন্য অনেক পরিশ্রম করে থাকেন এই প্রবাসী ভাইরা অনেক পরিশ্রম করেন আমাদের দেশে অর্থনীতি উন্নত উন্নতির কল্পের জন্য আর তারা তাদের যে কষ্টটা হয় সেটা হচ্ছে তারা পরিবার পরিজনকে ছেড়ে দেশের বাইরে থাকেন আর এই ভাই দেশের দেশের বাইরে বলতে বিভিন্ন প্রাইভে একটা প্রাইভেট জব করতো এই জব জব করা এখন তিনি মনে করছেন যে না আমার পরিবারের সাথে থাকাটা বেটার এক্ষেত্রে এসে উনি হাসির খামারটা করছেন ওনার অভিজ্ঞতা থেকে বলছেন এক বছরের অভিজ্ঞতা যে হাসের খামার করা লাভজনক কিন্তু আবদ্ধ অবস্থায় না সেটা হচ্ছে খোলা বিলে তারপরে আবদ্ধ অবস্থা করা যায় যদি আপনি খাবারটা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে পারেন হাঁসের প্রাকৃতিক খাবার সময় সেই সামকটা যদি সংগ্রহ করে খাওয়ান তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন এবং খরচের খরচের ইটা অনেকটা কমে যাবে তাহলে আপনি হাঁসের খাবার করে স্বাবলম্বী হতে পারবেন আপনি কেন স্বাবলম্বী হতে পারবেন না কিছু কিছু ভুল থাকে আপনাদের যে ভুলটা আপনারা বুঝতে পারেন না নতুন যারা উদ্যোক্তা নতুন খামারি তারা তারা বিভিন্নভাবে হাঁসের খামার করে প্রতারিত হচ্ছে ইউটিউবের ভিডিও দেখে আসলেই বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউবাররা আসলে পাঁচশো হাঁস পালন করে দেড় লাখ দুই লাখ বা পাঁচ লাখ টাকা ইনকাম মাসে আর এটা কখনোই সম্ভব না হাঁস পালন করে যে ইনকামটা আসলে প্রধান ইনকামটা হচ্ছে ডিমের থেকে আপনি খাকি কেমন বলে হাঁস পালন করবেন সেটা ডিম যদি সঠিকভাবে উৎপাদন করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন আর ডিম উৎপাদনের ক্ষেত্রে খাবারের আর খাবারের গুরুত্ব অপরিসীম খাবারটা আপনাকে সঠিক সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং সঠিক মানে খাবার দিতে হবে হাঁসের প্রাকৃতিক খাবারটা বেশি বেশি খাওয়ান ডিম বেশি বেশি উৎপাদন করুন হাঁসের খাবার করে লাভবান হন আজকে পর্যন্ত দেখা পরবর্তী ভিডিওতে তাদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ